সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 15ই ডিসেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে চট্টগ্রামের খামারে কিছু ষাঁড় গরু কিনছে বা এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাড়ির কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই অনেকদিন তো দেখছেন ভাই বেচা কিনা না, কিন্তু এখন যত এই যে আর কি খামারি ভাই নিছে
কত পিস বিক্রয় করলেন ভাই?
ভাই এক লটে 20 পিস, উনি মানে টোটাল নেবে 30 পিস আর কি।
টোটাল 30 পিস নেবে।
জি।
এগুলো যাবে কোথায়?
এগুলো চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবে।
জি ভাই রেট এ দেখেন, এর ভিতরে এই যে গরুটা দেখছেন, এগুলোটার দাম মনে করেন এগুলোটা 75, কিন্তু সেই এতে একবারে 20টা যেতে দিছি এই জন্য একবারে 63,200 টাকা।
এগুলো কত করে রেট দিচ্ছেন আজকে এগুলো? হ্যাঁ, 63,200।
জি ভাই প্রথম গরু ভাই।
এখন এটা হলো প্যাকেজের প্রথম গরু, এক নাম্বার।
ভাই দেখেন ভাই, আমি আরেকটা কথা বলি আপনার, এই যে 20 পিস গরু দিছি ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, শুধু টাকার কারণে যে না সেল দিছি এ হোক এই জন্য দিয়ে দিছি এই গরু সেল করা, কোনো লাভের কোনো প্রশ্ন এতে
আমাদের গরুগুলো একটু দেখান। হ্যাঁ হ্যাঁ বলেন। আজকের এই গরুগুলো এইভাবে সেল করা। দর্শক, আজকের আমারও আমার দিক দিয়ে আমার কাছেও ভালো লাগছে আজকে প্যাকেজটা দেখে, কিন্তু আজকে সুন্দর প্যাকেজটা হয়েছে আজকে।
আপনি দেখেন ভাই, একটা মনে করেন 3 মণ 10 কেজি, 110 কেজি, 3 মণ 10 কেজি, 3 মণ এরকম দেখেন প্রত্যেকটা গরু।
পার গরু আছে।
এর ভিতরে 85-র গরু কিনা আছে ভাই একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার, 1 নাম্বার, এখানে 2 নাম্বার, এরপর দেখতে পাচ্ছি 3 নাম্বার।
হ্যাঁ একটা এই, হ্যাঁ 2 নম্বর, 3 নম্বর, জি ভাই 4 নম্বর।
প্রত্যেকটা তো শিং মাথা সুন্দর আছে। 4 নাম্বার গরু এটা।
ভাই দেখেন, এই দেখেন, এই যে ভাই কিন্তু উনি আসে নাই, তবু কিন্তু উনি নিচ্ছে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন উনি কালকে আসবে, কালকে এসে গাড়ি লোড হবে। এই যে জি ভাই কালকে এসে গাড়ি লোড হবে, নিজে আসবে ইনশাআল্লাহ।
গাড়ি লোড করে নিয়ে যাবে নিজেই। এরপর দেখতে পাচ্ছি কালো কালার এটা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার গেল।
জি ভাই, জি জি ভাই 5 নম্বর।
5 নাম্বার, 5 নাম্বার।
এ দেখেন, এটা দেখেন ভাই চামড়া অনেক লোস, এ দেখেন একবারে লোস, শিংও দেখেন, এই যে শিং, শিং চামড়া অনেক লোস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর শিং। এরপর আছে 6 নাম্বার গরু এটা।
5 নম্বর, জি ভাই 6 নম্বর, 6 নম্বর। এ দেখেন এরও কিন্তু কপাল চিটি আছে, আমি একটু দেখাই, কপাল চিটি, হ্যাঁ চাঁদ কপাল বলে যেটা।
হ্যাঁ, চাঁদ কপাল, চাঁদ কপাল।
6 নম্বর।
6 নাম্বার।
জি ভাই 7 নম্বর দেখেন ভাই চামড়া অনেক লোস, চামড়া লোস ভাই।
এই 7 নাম্বার, লুজ আছে গরুগুলো।
7 নম্বর।
এরপর দেখতে পাচ্ছি 8 নাম্বার গরু,
8 নম্বর ভাই, এই যে ভাই 8 নম্বর।
8 নাম্বার।
জি ভাই
এরপর দেখতে পাচ্ছি পিছনেরটা দেখান, 9 নাম্বার,
এই যে 8 নম্বর, এটা হলো 9 নম্বর,
9 নাম্বার গরু, অনেক সুন্দর গরু,
9 নম্বর। ভাই কোনো গরু 110 কেজি নিচে নাই।
মানে একেবারে সেম সাইজ প্রায় ম্যাচিং হবে।
জি ভাই একবারে দেন আপনি একই সেম সেম গরু।
এরপর দেখতে পাচ্ছি এটা 11 নাম্বার,
জি ভাই 11 নম্বর।
11 নাম্বার গরু।
জি ভাই 12 নম্বর।
এরপর আছে 12 নাম্বার।
এটাও দেখেন ভাই, এর যে কালার কিংবা এর দেন ফিগার, এর দেখেন একবারে সিং।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি আর কালো কালার আরেকটা গরু রাখছে,
জি ভাই 13 নম্বর ভাই।
অনেক লম্বা প্রকৃতির একটা গরু, 13 নম্বর।
আমার প্রত্যেকটা লোক দেখেন আপনি ভাই, এই সিং দেখাই দেবেন, যেহেতু উনি আসতেছে এ দিয়ে মিলাই নেবে আমার কাছ থেকে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর যেটা আছে 14 নম্বর গরু,
14 নম্বর। জি ভাই 14 নম্বর দেখছেন, এই একবারে চামড়া লোস।
শিং মাথা ওকে, 14 নম্বর।
হ্যাঁ জি ভাই 14 নম্বর।
এরপর দেখতে পাচ্ছি এটা হচ্ছে 15,
এটা হলো 15 নম্বর।
15 নম্বর এটা।
এটা ক্রস।
জি ভাই ক্রস।
এরপর দেখতে পাচ্ছি 16 নম্বর গরু এটা।
এটা হলো 16 নম্বর।
হ্যাঁ,
তো এটা কিন্তু 3 মণ 10 কেজির পারে আছে ভাই এটা।
এটা এটা
হ্যাঁ দেখছেন 3 মণের পারে আছে এটা, 3 মণ 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ। এরপর আছে 17।
17 নম্বর দেখেন ভাই, চোট অনেক সুন্দর গরু, চোট আর এই যে হাইট 17,
হ্যাঁ, অনেক সুন্দর গরু। এরপর আছে 18।
18 ভাই, 18।
এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর গরু এটা। এরপর দেখতে পাচ্ছি সুন্দর কালার, মন্ডি কোয়ালিটির গরু।
জি ভাই 18 নম্বর। জি ভাই মুন্ডি কলার গরু।
হ্যাঁ,
দেন 19 নম্বর।
19 নাম্বার, 18, 19, এটা হবে 18।
এটা দেখছেন 18, এই যে 18 ভাই, এটা 18।
তাহলে একটা ভুল হয়েছে, এটা হচ্ছে 18 নাম্বার।
হ্যাঁ এটা 18। জি ভাই 18।
এরপর দেখতে পাচ্ছি কালো কালার যে গরুটা আছে।
এই সে সর্বশেষ দুটা, যে দুটা বলছি ভাই 85 গরু আছে ভাই।
হ্যাঁ
দেখেন আমার বুক সমান হাইট, আপনি দেখেন এই যে বুক সমান হাইট, এই অনেক সুন্দর গরু, দেখেন এটা 19 নম্বর গরু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গরু এটা। তাহলে এটা হচ্ছে আপনার 19 নাম্বার গরু।
এটা তো লাস্ট পর্যায়ে।
এরপর দেখতে পাচ্ছি লাস্ট গরু এটা, 20 নাম্বার গরু এটা।
জি ভাই
অনেক সুন্দর একটা ছুটি।
লাস্ট পর্যায়ে দেখেন এই যে চুটি, এ হলো আমার সে 20 পিস গরু।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমার, জি ভাই উনি বিশ্বাস করে ইনশাল্লাহ, যত সব তো বিশ্বাসের পর নির্ভর, দুনিয়াটাই তো বিশ্বাসের পরে।
এই 20 পিস গরু দিচ্ছেন। হ্যাঁ,
দেখেন এই যে 20 পিস গরু উনি নিচে আমার কাছ থেকে 63,000 টাকা করে হাসিল আমার।
63,000 করে আসিল আপনার।
জি ভাই
আপনার ফোন নাম্বারটা বলেন, যদি এরকম ধরনের গরু কেউ নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করুন।
অবশ্যই আমার ফোন নাম্বার 01706984560।
এই নাম্বার যোগাযোগ করলে এরকম ধরনের গরু পেয়ে যাবে।
অবশ্যই পাবে ভাই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ভাই আমি বলি আরেকটা কথা, এই 20 পিস আর 10 পিস কিন্তু আছে ওই সাইডে।
আরো আছে, সাইড আছে, ওইগুলো ওর ভিতরে আছে।
জি ভাই ওই সাইডে আছে আপনার। হ্যাঁ হ্যাঁ চলেন আপনি দেখাই, যেহেতু ভাই বলছে আমার 20 পিস আর আমি ওইটা দেখাই দিচ্ছি বেড আমি ওনার।
তাহলে চলুন আমরা ওইগুলো একটু দেখা দিই। হ্যাঁ ভাই, তাহলে ওখানে দেখালেন 20 পিস, এখানে আছে কয় পিস?
জি ভাই এখানে আছে হলো আপনার 1 2 3 4 5 6।
6 পিস।
জি ভাই,
এটা হচ্ছে আপনার তাহলে 21 নাম্বার।
জি ভাই 21 নম্বর, এটা 21 নম্বর
হ্যাঁ, এই গরুটা আপনার যাচ্ছে নাকি এখনো ভাই?
ভাই, এখনো দাঁতিনি ভাই এটা। যদি ভাই 20 পিস বলছে আর এ হলো 6টা আমি দিতে চাইছি তার, তাহলে এ হলো আপনার 21 নম্বর।
হ্যাঁ, 21 নাম্বার। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে 22 নাম্বার গরু, 22 নাম্বার, এটা হচ্ছে 23 নাম্বার।
জি ভাই, জি ভাই 22 নম্বর। জি ভাই এটা 23 নম্বর, অনেক সিং নাম্বার, এটা দেন ওজনই আছে 110।
অনেক সুন্দর শিং মাথা। এরপর আছে এটা আছে 24,
জি ভাই এটা 24, এটা কিন্তু ব্রাহ্মণ জাত যেটা বলে যেটা সেটা।
মানে ক্রস।
জি ভাই 24।
এরপর দেখতে পাচ্ছি আরেকটা আছে ফ্রিজিয়ান ক্রস 25, এবং লাস্ট এটা হচ্ছে 26।
জি ভাই 25, 25 লাস্ট এটা 26। ভাই এই সাইডে একটু দেখেন, তিন মণ ওজন এমনি কষাইরা বলছে,
হ্যাঁ, একটু মহিষা কালার আছে এটা।
এটা কিন্তু অনেক বাড়বে ভাই, এটা নাড়ামুড়ি।
দর্শক আপনারা দেখলেন ভাই এগুলা চট্টগ্রামে সেল করছে। টোটাল মিলিয়ে আপনার 26 পিস, ওখানে 20 পিস আপনাদেরকে দেখাইছি এবং এখানে আছে 6 পিস। ভাই তাহলে এরকম ধরনের গরু তো অবশ্যই পেয়ে যাবে আপনার কাছে।
সব সময় পাবে ইনশাল্লাহ। আপনি দেখছেন আরো কিন্তু আজকে আরো 20 পিস বিক্রি হয়েছে, কিন্তু সেগুলো নিয়ে চলে গেছে।
সেগুলো তো বাসায় নিয়ে গেছেন, আজকের এগুলো এখান থেকে হাঁটতে যেগুলো গেছে
আর হ্যাঁ হাটেতে আমি বেশি মানে আমার এই গরু গেছে 20 পিস, আর একজন আমার ভাই বেচছে 17 পিস, টোটাল মিলে 37 পিস চলে গেছে অলরেডি। আর এইগুলো 26 পিস যেগুলো আপনার আর কি আপনার দেখালাম ওই 20 পিস যে ভাই টাকা বুকিং দিয়েছে, আর এই 6 পিস ইনশাল্লাহ আমার ইয়ে আছে একসঙ্গে চলে যাবে।
এইগুলো বাদে একসঙ্গে চলে যাবে। ধন্যবাদ। দর্শক আপনারা দেখলেন বাবুর আজকের অনেকগুলো গরু দিল চট্টগ্রামে। যারা এরকম ধরনের গরু কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আপনারা সবসময়ের জন্য ষাঁড় গরু পেয়ে যাবেন। দেখলেন যে ভাই এগুলো দাম দিছে 63,000, কত করে দিচ্ছেন? 200 টাকা নাকি 63 রেট দিচ্ছেন।
63,200 টাকা করে। জি ভাই মানে দিয়ে দিছি, বিক্রি করে দিছি এগুলো ইনশাল্লাহ, হাসিল আমার ভিতরে।
দর্শক দেখলেন ভাই বললো হাসিল ভাইয়ের ৬৩,২০০ করে। তাহলে অবশ্যই আজকে চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। যারা নেবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। সকল অসংখ্য ধন্যবাদ।